ফকিরের বাচ্চা।
আল্লাহ রে, একটাও পাইনি, রোডটা পার হওয়ার দরকার।
আও।
ও ভাই, আমাকে রোডটা একটু পার করে দাও না ভাই।
ফকিরের বাচ্চা, তুই আমার কোটে হাত দিছত কে? তুই আমার কোটে হাত দিলি কে? এই শালা প্রতিবন্ধীর বাচ্চা, তুই জান।
এই, তোর মারলি কে?
এ কইছে।
তোর থাপড় দিলি কে?
কি কইছে বেটা?
তুই এই লোকটা থাপড় দিলি কে? এই লোকটা প্রতিবন্ধী, হাঁটতে পারে না, একটা হাত নাই, তুই আর মারলি কে?
আরে মারম না রসুন।
মারলি কে তুই? আরে তোর কে মারলি?
কাজটা কিন্তু খুব খারাপ হইতেছে।
আবার তোর কাজটা খারাপ হইতেছে। এই লোকটা প্রতিবন্ধী দেখতেছিস না? তোর মানবিক দৃষ্টিকোণ নাই?
হ্যাঁ?
তুই মানুষ না?
মানুষ।
তুই কি মানুষ?
ও আমার গায়ে হাত দিল কেন?
আবার কস, তুই কি মানুষ?
এই,
আমাদের মানুষ না।
তুই কি অমানুষ?
কইছে যে একটু রুটটা পার করে
রুটটা পার করে দিতে।
আরে চুপ থাকো তুমি।
হ্যাঁ? এই, গরম দাস কেন আপনি? গরম দাস কে তুই আর
ও জানে এই প্রতিবন্ধীর বাচ্চা।
তুই এরা মারলি কি লিগা, গায়ে হাত তুললি কি লিগা? তুই পারবি না বলতি, আমি পারুম না। এই লোককে দেখ, ঠিক মতো সোজা দাঁড়াইতে পারে না। তুই এই লোককে ফালাই দিলি ধাক্কা দিয়া।
ফালাই দেবো না, আর কিছু না দেবো আমি।
তুই আবার কথা কস।
হ্যাঁ? ও আমার এই কোটের দাম জানে কত? ও আমার কোট দিয়ে তোর লোক।
আরে কোটের সাথে তোর কোটের সাথে কি এই মানুষের জীবনের দাম নাই?
হ্যাঁ?
হ্যাঁ? তোর কোটের দাম কয় টাকা?
ও মুখ দিয়ে বলতে
কয় টাকা তোর এই কোটের দাম? হ্যাঁ, কয় টাকা তোর এই কোটের দাম?
আরে ভাই, আপনি এত উত্তেজনা হইতেছেন কেন?
হইতো না, তুই একটা প্রতিবন্ধী লোক।
না, হ্যাঁ, না পার করে দেন না।
একটা প্রতিবন্ধী লোক, তুই আর মারলি কি লিগা? আবা। কি হয় আপনার?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড কাজটা কি ঠিক করছে?
না, আমি বলতেছি, আমার
হ্যাঁ?
ভাই।
এই কাজটা কি ঠিক করছস?
ভাই।
ঠিক করছস?
আমার জন্য আপনারা মারামারি করেন না ভাই।
তুই কি মানুষ?
আমার রোডটা পার করে দেন।
এই লোকটা আজ আল্লাহ বানাইছে, আচ্ছা তোর যদি মানে তো তোর যদি কোনো সন্তান এমন হইতো, তুই কি করতি? ফালাই দিতি? তোর যদি কোনো একটা সন্তান আজকে আল্লাহ প্রতিবন্ধী বানাইতো, তুই কি ফালিয়ে দিতি?
সব জায়গায়
না, ও তো
না, ঠিক আছে, তুই আমার এই কথার জবাব দে তুই। তোর কোনো সন্তান যদি আজকে প্রতিবন্ধী হইতো, তুই কি ফালিয়ে দিতি তারে?
আচ্ছা, ফালাই দেয় আর না দেয় সেটা পরে বুঝতাম। ও আমার গায়ে হাত দিল কেন?
ও তোরে, দেখ, চোখ দিয়ে দেখ, এই লোকটা ঠিক মতো হাত দিয়ে ধরতে পারে না, একটা হাত নাই, দাঁড়াইতে পারে না।
ও আমার
তোর কাছে সাহায্য চাইছে, তোর কাছে ওরে আল্লাহ দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, তোরে সুন্দর একটা মানুষ বানাইছে আল্লাহ।
ভাই, আমাদের মারামারি করেন না ভাই।
করেন যে আমাদেরকে আল্লাহ প্রতিবন্ধী।
আমার জন্য গন্ডগোল করেন না ভাই। পার করে দেন না ভাই।
এর চাইতে, এর চাইতে এর চাইতে অসহায় কোনো মানুষ আছে?
করতে পারে না।
আল্লাহ দেখ, হাত দেয় নাই, একটা হাত দিছে তাও বেঁকা তেরা, পা দিছে সোজা দাঁড়াইতে পারে না। তোরে আল্লাহ দিছে সবকিছু, তুই সোজা দাঁড়াইতে পারস। তোর কাছে সাহায্য চাইছে, তোর কাছে টাকা চাইছে, পয়সা চাইছে, বলছে ভাই আমাকে পার করে দেন। কাজটা কি তুই ঠিক করছস কিনা সেটা বল।
না, আসলে কাজটা ঠিক করিনি।
হ্যাঁ?
আমি অন্যায় করছি।
অন্যায় করছস?
হ্যাঁ।
দেখ, তুই আমি যদি আশেপাশে যদি সবাই এইসব প্রতিবন্ধীর পাশে ভাবি, ভাবি বললাম আপনারে, আমি আপনি এই সবাই যারা আমরা সুস্থ আছি, তারা যদি এই প্রতিবন্ধীদের পাশে দাঁড়ায়, ওদের কি কষ্ট থাকবে, লাঘব হবে না?
তার কাছে মাপ চাই, দেহ, তাহলে
নে, তোর শাস্তি তুই আর পার করে দিবি, এটা তোর শাস্তি।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, আমি পার করে দিতেছি।
ভাই।
ঠিক আছে।
আহ, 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 আহ।